অনেকে প্রশ্ন করে আপনি চোরাগড়ের জন্য কি করছেন আমি যদি সরকার পক্ষে দায়িত্ব একটা গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি রাষ্ট্রীয় ভাবে যদি আমি গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি তাহলে আমার বাপের শক্তি আছে একটা রাস্তা কাজ ধরতে আর কথা কোন শক্তি আছে অনেকে আপনাদেরকে এভাবে অনেক কথা বলতে পারে কিন্তু আমি শুধু এটা বলতে চাই যদি আল্লাহ পাকরা বলে আমি সমাজের কাজ করার সুযোগ দেয় আমি অন্তত পক্ষে এতটুকু বলতে চাই যে বিপ্লবী যারা হয় যারা বিপ্লবী হয় তাদের কোন সীমানা থাকে না দেন দরবার ক্ষেত্রে দেখবেন যারা টাকা দিতে পারে ভান্ডেল দিতে পারে তার পক্ষে মানুষ বেশি ঝুঁকে যায় আমাদেরকে প্রমাণ করতে হবে যে তার টাকা পয়সা না তাও সে মানুষ তার টাকা পয়সা না তাও সে মানুষ কথা বলেন ঠিক কিনা চা শ্রমিকরাও মানুষ যে চা শ্রমিকরা নিজেরা এত অক্লান্ত পরিশ্রম করে যারা চা কুড়ি চা পাতা কুড়িয়ে মেশিনে প্রস্তুত করে দেশ এবং বিদেশ আমরা যারা আয় করছি রপ্তানি করছি অথচ এই পাতাগুলো যারা কুড়াচ্ছেন তারা রোদ্রে পড়ে কুড়াচ্ছেন তাদের পার মধ্যে ঘা হয়ে যায় পোকা মকারের কামড়ে তাদের তারা অসুস্থ হয়ে যায় তাদের কি ভালো কোনো মর্যাদা আছে তাদের বাসস্থান ভালো আছে তাদের কোনো চিকিৎসা করার কেউ আছে আমরা কি পারি না আমরা কি পারি না যে অন্তত চা বাগানের জন্য আলাদা করে কত বিল্ডিং এর কত বিল্ডিং হচ্ছে আমরা কি পারি না চা বাগানের শ্রমিক যারা আছেন তাদের সন্তান গুলো শিক্ষার আলো দেখো আমরা চাই না এই উদ্যোগ কে নেবে আমরা তারা যে আর্থিক যে যতটুকু পারিশ্রমিক পায় এই পারিশ্রমিক দিকে তাদের সংসার চলে চিকিৎসার টাকাটা কোথা থেকে আসবে তা আমরা কি পারি না যে তাদের জন্য স্পেশাল আমরা একটা হসপিটাল করে দিতে পারি না আশি হাজার নব্বই হাজার এক লক্ষের উপরে তারা বসবাস করে জনগোষ্ঠী আমরা তাদের জন্য আলাদা স্কুল করতে হবে আলাদা মাদ্রাসা করতে হবে আলাদা হসপিটাল করতে হবে কথা বলেন ঠিক না ঠিক এরা মানুষ তো ভাই এই জন্য আশ্বাস দেওয়ার মানুষগুলো বড় বড় আশ্বাস যারা দেয় আশ্বাস দেওয়া মানুষের কাছে তারা বারবার প্রতারিত হয়েছে কেন প্রতারিত হয়েছে কারণ ইসলামী মূল্যবোধ আর মনুষ্যত্ববোধ নেতাদের মধ্যে কারণে কথা একজন আমি চাই মানবতার বাংলাদেশ হোক সেও গরিব হোক সেও মানুষ আর সে হিন্দু হোক সে মানুষ কথা বলেন ঠিক না বেঠে সে তার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে আমরা কি তার কাছে গিয়ে হস্তক্ষেপ করতে পারবো এই জন্য সে তার ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করবো আজকে হেঁটে গাওয়া মানুষ মেহনতি মানুষগুলো তারা দিন রাত কি মানবতার জীবনযাপন করছে আরে বড় লোক যারা এসির ভিতরে থাকে তারা তো গ্রামের কান্না বুঝে না কারণ তারা তো কখনো বাজারে গিয়ে বাজার করে না বাজার করে তারা কাজের লোক পাঠায় দিয়ে ঘরে টাকা আছে সব কি যায় টাকা না যায় টাকা এ না জানে সমস্ত টাকা পয়সা পাহাড় বানাইছে বিদেশ পর্যন্ত বানাইছে সব কাজের লোক দিয়ে বাজার করায় যদি নিজে বাজার তাইলে বুঝতে পারতো কত যায় গরিবের হাহাকার এত দাম দ্রব্যমূল্য দিয়ে কি সংসার চলে আমি মনে করি এই একটা সমাজের মধ্যে যত বড় লোক আছে তারা যদি তাদের অর্থের বুকে মানুষের ঘরে পৌঁছায় দেয় আপনি কি মনে করেন যে বরজস করে গরিব থাকবো এই জন্য আমি চাই আমি আপনাদের আত্মার উন্নয়নের জন্য কাজ করছি অনেক দিন কি সঠিক না বেটি আমি যে কাজটা করছি এটা কি এটা কি অন্য কোন রাজনৈতিক ভিত করছে এটা কি উন্নয়ন না আত্মার উন্নয়ন না অনেকে প্রশ্ন করে আপনি শোনা করার জন্য কি করছেন আমি যদি সরকার পক্ষে দায়িত্ব বাদ একটা গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি রাষ্ট্রীয়ভাবে যদি আমি গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি তাহলে আমার বাপের শক্তি আছে একটা রাস্তা কাজ করতে আর কথা গো না শক্তি আছে অনেকে আপনাদের গিয়ে অনেক কথা বলতে পারে যে দামি ভূদে এটা বলতে চাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের কাজ করার সুযোগ দেয় আমি অন্তত পক্ষে এতটুকু বলতে চাই যে বিপ্লবী যারা হয় যারা বিপ্লবী হয় তাদের কোনো সীমানা থাকে না তারা দেশ থেকে দেশান্তরে যায় কথা বলেন ঠিক না بیٹھے আমি চাই যে আপনাদের অন্তরে যে বাবা শাহজালালের চেতনা আছে সেই চেতনা বুকে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে এই চুনানোঘাট এবং মাধবপুরের প্রত্যেকটা মানুষের মাঝে এমন ভাবে কিছু রেখে যেতে চাই অন্তত পক্ষে যেন আপনারা বলবেন করে একটা লোক আইছিল এই লোকটা কিছু কইরা গেছে আমি আধ্যাত্মিকতার চর্চা করে আসছি আমি আপনাদের সেবা করতে চাই আমি আপনাদের দোয়া চাই আপনাদের দোয়া চাই এবং আপনাদেরকে আমি পাশে চাই কারণ এই দেশে 90টা মাদার বাংছে। ঠিক আপনার বয়স কত বাবা 70 তো 70 বছরের ভিতর আপনি বলেন জীবনী কি কেউ দেখছে কোন কোন বছর কি দেখছেন যে 90টা মাদার বংশে কোন দিন কি শুনছেন কবর থেকে লাশ তুলে আগুন ধরায় দিয়েছেন না হাই মুসলমান না তাহলে এই আগুন ধরায় দিলে ওই দিন একটা হিন্দুরে পোরাই দিলো সেটা দরনা করে থাকে দেশ আইন আছে না নাই দরব অপমান করলে বিচার হবে আমরা এটা নিন্দা জানাই যেহেতু এটা ইসলামিক স্টেট না এই ধরনের দেশের আইন অনুযায়ী বিচার হবে চুরি করলে হাত কাটে সৌদি আরব আমরা দেশে কি হাত কাটে এটা ইসলামিক কান্ট্রি না ইসলামিক স্টেট না এইজন্য বুঝতে হবে এক লোক অন্যায় করছে তাকে গ্রেফতার করা হবে তাকে আইনানু কোন জায়গায় বিচার করা হবে কিন্তু আপনি তাকে মারলেন মাইরা গাছের মধ্যে बांधে আগুন ধরে পোরায়া কি বুঝাইলেন এভাবে কি দেশ চলতে পারে না সারা জীবন দেখছেন না ছাত্ররা দেখলে কত সম্মান করছে মা বাপরা সালাম করে পরীক্ষার হলে গেছে সালাম করছে আর এখন আপনি দেখেন কি কি দেখতেছি শিক্ষকের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে এগুলোকে আগে দেখছেন তাহলে এটি কিসের বাংলাদেশ তা আমি মনে করি এই ক্রাইসিস মুভমেন্টে এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল আহল সন্ন্যাতল জামাত ঠিক কিনা বলেন আহল সন্ন্যাতল জামাতকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে হবে সেটা আল্লাহ যেন বাংলাদেশ থেকে যেন ওই লোক কবুল করে আর জোরে বলে আমিন আপনারা দেখেছেন আপনারা জানেন যে আমি অনেক ব্যস্ত এরপর আমি আপনাদের মাঝে এসেছি আপনারা দোয়া নেওয়ার জন্য শুধুমাত্র আর কিছু না শুধু দোয়া নেওয়ার জন্য আপনার দুইটা তিনটা পাঁচটা দিনের বেলা রাত্রেবেলা বেলা কত ওয়াজ আপনারা বসেছিলেন তা আমি আপনাদের জন্য সব জায়গায় দোয়া করেছি তবে বিদায় বেলা একটা কথা বলে ছেলেদেরকে আমার প্রথম টার্গেট যে আমার ছেলে কখনো নেশা করবে না কি করবে না আমার প্রথম টার্গেট আমার ছেলেরা কখনো মা বাবার সাথে বিয়া করবে না মা বাবার সঙ্গে বিয়া দেবী করা যাবে না কথা কি সঠিক এবং মা বাবাদেরকে একদম সম্মানের জায়গা রাখতে হবে এবং এটার জন্য ফোর্স তৈরি করতে হবে প্রত্যেক গ্রামে গ্রামে এটার মনিটরিং হবে কারণ সন্তান যদি মার বনে কষ্ট দেয় এটা আল্লাহ সহ্য করে না আমরা শান্তি চাই কি চাই না শুধুমাত্র দেশের শান্তি চাই না আমরা ঘরের শান্তিও চাই কৃষি শান্তি চাই ঘরের শান্তিও চাই ঘর ঠিক হয়ে যাবে বাড়ি ঠিক হবে বাড়ি ঠিক হয়ে গেলে গ্রাম ঠিক হবে গ্রাম ঠিক হলে ইউনিয়ন ঠিক হয়ে যাবে প্রত্যেকটা ইউনিয়ন ঠিক হলে জেলা উপজেলা ছেড়া দেশ ঠিক হয়ে যাবে কিন্তু উদ্যোগ হবে কি হবে উদ্যোগ হবে আপনাদের যুবকদেরকে অ্যাবসোলুটলি আবারও বলে দিয়ে যাই আল্লাহর ওয়াস্তে আপনারা নেশা থেকে দূরে থাকবেন মনে থাকবো নেশা থেকে দূরে থাকবে এবং মা বাবার মানে কখনো কষ্ট দিতে পারবেন না আল্লাহর ওয়াস্তে আপনারা বাবা ইয়াবা ফেন্সি এরকম নেশা থেকে একটু প্লিজ দূরে থাকবেন এই নেশাটা আপনার জীবনকে ধ্বংস করে ফেলবে আমার মার দোয়া নিয়ে আমি বের হয়েছি আমার মা আমার জন্য অনেক দোয়া করে আমার বাবা দুনিয়াতে নাই মরুবীরে যারা আছেন আমার বাবার সমতুল্য আর এলাকার মা বোনরা যারা আছেন আমার মা বোনদের সমতুল্য এই জন্য আপনারা আমাকে খুব অন্তর থেকে চিনেন ভালোবাসা যদি থাকে কোনো ব্যাপার না এই জন্য আমরা সবাই মিলে মিশে আমরা থাকতে চাই আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে অনেক অধিকার আছে আসে না নাই আসে না নাই ইচ্ছে করলে আমাকে যদি ঢাকা দিতে ঢাকা চাইতে ঢাকা যাওয়াটা কি লিগেল না ইলিগেল লিগ্যাল এটা আপনাদেরকে অনেক সময় অনেকভাবে মানুষ অনেক কথাই বলতে পারে বাট বলবেন এটা তার অধিকার নাগরিক হিসেবে রাইট আছে বুঝতে পেরেছেন আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এবং আপনাদের সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মা বাবার খেদমত করবেন ইনশা আল্লাহ আল্লাহ কবল করুক আমিন আমার জন্য সবাই দোয়া করবেন আমি অল্প সময় আসি শুধু দোয়া নেওয়ার জন্য ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন একটু মোহব্বতের সাথে বলুন আল্লাহ